আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, যদি আপনি Allah কে ভালোবাসেন, ইসলামকে মেনে চলতে চান এবং আপনার জীবনে শান্তি, সুখ ও বরকত আনতে চান, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্যই। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, কারণ আজ আমি এমন তিনটি কাজের কথা বলবো যা একেবারে ছোট মনে হলেও এগুলোর প্রতিদান Allah তাআলার কাছে অগণিত। বিশেষ করে যারা বিড়াল পছন্দ করেন, যারা ঘরে বিড়াল পালন করেন অথবা রাস্তায় কোনো বিড়ালকে দেখলে মমতা অনুভব করেন, তাদের জন্য এই ভিডিওটি হতে পারে এক জীবন বদলে দেওয়া শিক্ষা। প্রিয় ভাইরা, আমরা অনেক সময় দোয়া করি কিন্তু দোয়া কবুল হয় না। আমরা কষ্টে পড়লে Allah র কাছে চাই, কিন্তু মনে হয় আমাদের কণ্ঠ যেন আকাশে গিয়ে থেমে যায়। আমরা পরিশ্রম করি, তবুও পেরেশানি যায় না। আসলে কখনো কখনো Allah আমাদের ছোট ছোট কাজের মাধ্যমেই দরজা খুলে দেন, যে কাজগুলো আমরা তুচ্ছ ভাবি কিন্তু তার কাছে তা বিশাল। আর আজ আমি আপনাকে জানাবো এমন তিনটি কাজ যা আপনি যদি বিড়ালের সাথে করেন তাহলে এটির মাধ্যমে আপনার দোয়া কবুল হবে, আর দ্বিতীয়টির মাধ্যমে আপনার পেরেশানি কমে যাবে, গুনাহ কমে যাবে, আর তৃতীয়টি করলে ইনশাআল্লাহ আপনি ধনী হয়ে যাবেন, আপনার রুজি রোজগার বাড়বে। তাই প্রিয় ভাই ও বোনেরা, এই ভিডিওটা শুধু জ্ঞান হিসেবে নয়, একটি আমল হিসাবে দেখুন, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছোট প্রাণীর প্রতিও দয়া করতে বলেছেন। তিনি বলেছেন যে কোনো প্রাণীর প্রতি দয়া করে Allah তার প্রতি দয়া করেন। এটা ইসলামের সৌন্দর্য। ইসলাম শুধু নামাজ, রোজা, হজ বা যাকাত নয়, ইসলাম হচ্ছে দয়া, মমতা ও হৃদয়ের কোমলতা। তাই যদি আপনি চান জীবনে সুখ, শান্তি ও বরকত আনতে, তাহলে দয়া করে এই ভিডিওটা খুব মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখুন। আর প্রিয় দিনী ভাইরা, যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই Islamic Ai Story চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, আর নিচে কমেন্টে লিখে জানান আপনি কি কখনো বিড়ালকে খেতে দিয়েছেন বা তার প্রতি মায়া দেখিয়েছেন। চলুন শুরু করি আজকের এই দারুণ ও শিক্ষণীয় ভিডিওটি। বিড়ালের সাথে তিনটি কাজ করলে কি আশ্চর্য আপনি ফল পাবেন। জেনে নিন, ইসলাম একমাত্র ধর্ম যা মানুষ থেকে শুরু করে পশু পাখি, এমনকি একটি তৃণ পাতার প্রতিও দয়া করার শিক্ষা দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একজন নারী Jahannam এ গিয়েছিল একটি বিড়ালের কারণে, কারণ সে বিড়ালটিকে বন্দী করেছিল, তাকে না খেতে দিয়েছিল, না ছেড়ে দিয়েছিল। অন্যদিকে আরেকটি হাদিসে এসেছে, একজন নারীকে Allah জান্নাতে দান করেছিলেন কারণ সে তৃষ্ণার্ত একটি কুকুরকে পানি পান করিয়েছিল। এখন ভাবুন, যে কুকুরকে পানি দেওয়া জান্নাতের কারণ হতে পারে, তাহলে বিড়ালকে খেতে দেওয়া কত বড় স্বভাবের কাজ হতে পারে।
যখন আপনি একটা ক্ষুধার্ত বিড়ালকেও খেতে দেন, তখন আপনি আসলে শুধু একটা প্রাণীকে খাবার দেন না, আপনি আপনার ভেতরে দয়া, করুণা আর Allah র আদেশ পালনের মন মানসিকতা প্রকাশ করেন। তাই Allah তাআলা কুরআনে বলেছেন, রহমতের বান্দারা তারা যারা দুনিয়ায় বিনয়ী হয়ে চলে, যে ব্যক্তি অন্যের প্রতি কোমল, Allah তার দোয়াকে কবুল করেন। অনেক আলেম বলেন, দোয়া কবুল না হওয়ার অন্যতম কারণ হল আমাদের হৃদয়ে কঠোরতা। আমরা নামাজ পড়ি, দোয়া করি, কিন্তু আমাদের অন্তরে দয়া নেই। যখন আপনি একটি ছোট প্রাণীর প্রতি করুণাও দেখান, তখন আপনার হৃদয় নরম হয়, আর Allah তাআলা নরম হৃদয়ের দোয়াকেই বেশি কবুল করেন। তাই রাস্তার পাশে কোনো বিড়াল দেখলে তাকে তাড়িয়ে দিয়েন না, বরং একটু পানি দিন, কিছু খাবার খাওয়ান। আপনি জানেন না, হয়তো আপনার এই একটি মাত্র কাজই হবে আপনার দোয়া কবুলের চাবিকাঠি। হয়তো সেই ক্ষুধার্ত প্রাণী আপনার জন্য এমনভাবে Allah র কাছে দোয়া করবে যা আপনি মুখে বললেও কখনো বলতে পারবেন না। Allah র রহমত অসীম। আপনি যখন তার সৃষ্টির প্রতি দয়া করেন, তখন Allah আপনার প্রতিও দয়া করেন। তাই আজ থেকে মন ঠিক করে নিন, যখনই কোনো বিড়ালকে দেখবেন তাকে একটু খাবার দেবেন। হয়তো সেই খাবারের টুকরোর কারণেই আপনার জান্নাতের তালিকায় লেখার কারণ। প্রিয় ভাইরা, জীবনে পেরেশানি কারো না কারো আসে, কখনো অর্থে, কখনো সম্পর্কে, কখনো মনে, আবার কখনো জীবনের পথে বাধা হিসেবে। কিন্তু অনেক সময় এই পেরেশানি দূর করার দরজা Allah এমনভাবে খুলে দেন যা আমরা কল্পনাও করতে পারি না। যেমন একটি শীতের রাতে একটি আশ্রয়হীন বিড়াল আপনার দরজার সামনে এসে বসে। আপনি যদি তাকে তাড়িয়ে না দিয়ে, তাকে কষ্ট না দিয়ে, কিন্তু আপনি যদি একটু দয়া করেন, তাহলে তাকে আপনার বারান্দায় আশ্রয় দিন, যার কারণে আপনি বুঝে নিন আপনি আসলে Allah র এক পরীক্ষায় পাশ করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি Allah র কোনো সৃষ্টির প্রতি দয়া করে, Allah তার প্রতি দয়া করেন। আপনি যখন একটা প্রাণীকে নিরাপত্তা দেন, তখন Allah আপনার জীবন থেকেও অশান্তি দূর করে দেন, রুজি রোজগার বৃদ্ধি করে দেন। অনেক সময় আমরা বলি যে জীবনের শান্তি নেই, কিন্তু আমরা কখনো ভাবি না আমাদের চারপাশে কত ছোট প্রাণী কষ্টে আছে। আমরা কি একবারও তাদের দিকে হাত বাড়িয়েছি? যখন আপনি একটা বিড়ালকে আশ্রয় দেন, তখন সেই প্রাণীর মুখে যে প্রশান্তি ফুটে ওঠে, সেটাই Allah র রহমতের প্রতিফলন। আর এই দয়ার বিনিময়ে Allah আপনার মন, সংসার, এমনকি রিজিক থেকেও পেরেশানি দূর করে দেন, সাথে সাথে রিজিকও বাড়িয়ে দেন। এটা কেবল কাকতালীয় নয়, এটি একটি আধ্যাত্মিক সূত্র যে হৃদয়ের দয়াবতী Allah তার জীবনের ঝড়কেও শান্ত করে দেন। তাই যদি দেখেন কোনো বিড়াল আপনার ঘরের আশেপাশে ঘোরাফেরা করছে, তাহলে তাকে ঘৃণা করবেন না, বরং মনে করুন এটা আপনার জন্যই রহমতের বার্তা। আপনি তাকে একটু জায়গা দিন, সে আপনার জীবনে শান্তির দরজা খুলে দিতে পারে।
কোন কোন আলেম বলেন, যখন কেউ কোনো প্রাণীকে আশ্রয় দেন তখন ফেরেশতারা তার জন্য দোয়া করে, হে Allah, এই বান্দার কষ্ট দূর করে দিন। আপনি জানেন না, হয়তো আপনার ঘরে আশ্রয় নেওয়া একটি বিড়ালই আপনার জীবনের অজানা সমস্যা দূর করার কারণ হয়ে উঠবে। তাই দয়া করে মনে রাখুন, পেরেশানি যখনই আসবে অভিযোগ না করে দয়া করুন। আপনি যত প্রাণীর প্রতি দয়া করবেন, Allah আপনার প্রতি তত দয়া দেখাবেন। এখনই আসুন তৃতীয় রহস্যে। অনেকে ভাবেন বিড়াল পালন করলে নাকি ক্ষতি হয়, বাড়ি নোংরা হয়, ঝামেলা বাড়ে। কিন্তু ইসলামিক দৃষ্টিতে যদি আপনি পরিষ্কার পরিচ্ছন্ন বজায় রেখে বিড়ালের যত্ন নেন, তাহলে সেটি বরং বরকতের কারণ হতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু বিখ্যাত হয়েছিলেন শুধুমাত্র বিড়ালের প্রতি তার ভালোবাসার কারণে। তিনি সবসময় বিড়ালের যত্ন নিতেন, তাদের খাবার দিতেন। রাসূল তাকে ভালোবেসে বলেছিলেন, আবু হুরায়রা অর্থাৎ বিড়ালের বাবা। এটা কোনো সাধারণ উপাধি নয়, এটা দেখায় যে যারা দয়া করে তাদের প্রতি Allah ও তার রাসূলের ভালোবাসা থাকে। এখন প্রশ্ন আসে, বিড়ালের যত্ন নিলে ধনী হওয়া কিভাবে সম্ভব? আসলে Allah র রহমত এই রিজিকে আসে এমন জায়গায় যা আমরা কল্পনাও করতে পারি না। যখন আপনি একটা প্রাণীর যত্ন নেন, তখন নিজের ভিতরে সৃষ্টি হওয়া ধৈর্য, দায়িত্ব ও ভালোবাসার গুণ তৈরি হয়। এই চারটি গুণই রিজিকের দরজা খুলে দেয়। আরেকটি বিষয় হলো, Allah বলেন, তোমরা যত ভালো কাজ করবে আমি ততই তোমাদের রিজিক বৃদ্ধি করব। আপনি যখন Allah র একটি নিরীহ সৃষ্টিকে যত্ন করেন, তখন ফেরেশতারা আপনার জন্য দোয়া করেন, হে Allah, এই বান্দার রিজিকে বরকত দিন। অনেক সময় দেখা যায় যারা প্রাণীর যত্ন নেয় তাদের জীবনে অদ্ভুতভাবে শান্তি আসে, অপ্রত্যাশিতভাবে অর্থের পথ খুলে যায়, কারণ তারা Allah র এক বিশেষ রহমত লাভ করে। তাদের হৃদয় নরম থাকে, তাদের রিজিকই নরমভাবে প্রবাহিত হয়। তাই ভাই ও বোনেরা, মনে রাখুন, বিড়ালকে যত্ন নেওয়া কোনো খরচ নয়, এটি একটি বিনিয়োগ Allah র পথে। দয়ার পথে করা প্রতিটি বিনিয়োগ একদিন আপনার জীবনে রিজিকের বৃষ্টি হয়ে ফিরে আসবে। আপনি যদি চান জীবনে ধন সম্পদ, বরকত ও উন্নতি, তাহলে Allah সৃষ্টির প্রতি যত্নবান হন। আপনি যত দয়া করবেন, Allah তত ধনী করে দেবেন। প্রিয় ভাইরা, আজ আমরা জানলাম বিড়ালের সাথে তিনটি ছোট্ট কিন্তু অলৌকিক কাজ। প্রথমটি করলে দোয়া কবুল হয়, দ্বিতীয়টি করলে পেরেশানি দূর হয়, গুনাহ কমে, আর তৃতীয়টি করলে ইনশাআল্লাহ আপনি ধনী হয়ে যাবেন এবং আপনার রিজিক বেড়ে যাবে। এগুলো শুধু গল্প নয়, এগুলো জীবনের বাস্তবতা, Allah র রহমতের নিদর্শন। অনেকে ভাবেন বড় কাজ না করলে Allah খুশি হন না, কিন্তু Allah তো দয়া করেন ছোট ছোট আমলের মাধ্যমে।
আপনি যখন একটা প্রাণীকে খেতে দেন, আশ্রয় দেন, যত্ন নেন, তখন আসলে আপনি নিজের আত্মাকে পবিত্র করছেন। এখন আপনার কাজ হলো আজই কোনো একটি মাত্র ভালো কাজ দিয়ে শুরু করুন। রাস্তার পাশে যদি কোনো বিড়াল দেখেন, তাকে তাড়িয়ে দিয়েন না, একটু পানি খাওয়ান, একটু খাবার দিন। হয়তো সেটাই হবে আপনার জীবনের টার্নিং পয়েন্ট। যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে দয়া করে একটি লাইক দিন। নিচে কমেন্টে লিখে জানান, আপনি কি কখনো কোনো প্রাণীকে সাহায্য করেছেন? Allah আমাদের সবাইকে তার সৃষ্টির প্রতি দয়া করার তৌফিক দিন এবং দুনিয়া ও Akhirat উত্তম প্রতিদান দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।